ছয় ওভারের খেলা শেষ, আট ক্যাপিটালস বল থেকে আটাশ কুমার দাস এবং পনেরো বল থেকে সাধারণ একটা ছক্কা। কেন নাহিদ রানাকে বলটা আমার মতে পাওয়ার প্লে ছিল। নুরুল হাসানকে আনা হয়েছে এখন স্টার নাহিদ হয় নাহিদ রানা কেমন বলি প্রথম কিলোমিটার গতিতে ওভারের নাহিদ রানা প্রথম শট বলটাকে অ্যাক্টিভ রান প্রথম বল খানিকটা মিডল করে লেগ স্টাম্পে বিপিএল পেয়েছেন তিনি নাহিদ নয় দশমিক চার বলটা মোকাবেলা করে তামিম। বিপিএল কি গতিটা দেখানো হয়। প্রস্তুত ব্যাটসম্যান তানজিদ হাসানকে নিয়ে না জস হ্যাজ এবারের এই বছর সবচেয়ে বেশি গতিতে বলে গতির দিক থেকে আর দুই বল আরো একটা চমৎকার গতিতে করেছে ভালো চমৎকার বল দুইটা এবং একটু আগে রাখা হয়নি, তবে গতির মিটারটা দশমিক আট বলটা করেছেন নাহিদ। তামিম আবার প্রস্তুত, স্পিড স্টার বাউন্সার করতে পারেননি, ওয়ান বাউন্স রানা আসার সাথে সাথে রানের গতিটা কেন ভালো রানাকে সেটার জন্য কত কি করে একটু বলবেন? অবশ্যই বলের গতি আপনার যাচ্ছেন নাহিদ রানা নিয়ে প্রস্তুত, আবার ব্যাক ফুটে গিয়ে আবার পয়েন্ট অঞ্চলে গ্যাপ খুঁজে ডিপ পয়েন্ট অঞ্চলে করবেন দুটি বার। একশো এক দশমিক চাপ ওভারের ছয় কিলোমিটার চতুর্থ বলটা ছয় ওভার চার একষট্টি রান। আবার তানজিদ রানা স্পিড আবার ডিফেন্সিভ খেলা পাবেন একটি বার সিঙ্গেল রান। একেবারে নিয়ন্ত্রণ নাহিদ রানায়ের লাস্ট বলটাও এরকম দেখতে চাই ভাইয়া। ভারতে আরো একটা টেস্ট ম্যাচ আজকে ট্রফির যদিও ভারত হেরে গিয়েছে। বলটা মোকাবেলা কুমার দাস ওভারের লিটন দাস ভালো আবেদন থেকে একটা সিঙ্গেল রান কিলোমিটার এখন করেছেন চল্লিশ কিলোমিটার একশো আটচল্লিশ বলটা গতিময় বল এখন শেষ তেষট্টি লক্ষ্য করতে পারছি। নাম্বার এইট আসবেন কি শেখ মেহেদী হাতে বলটা দিবেন। টাপ হাসান বল হাত অফ স্টাম্পের বাইরে আছেন লিটন প্রান্ত পরিবর্তন ক্যাপিটালস যাচ্ছেন আবার শেখ মেহেদী বলটাকে নিয়ে আবার স্টাম্পের বাইরে ছিল ডেলিভারি, তবে আম্পায়ার করে বললেন একটি রান। আবে জোরালো আবেদন প্রিয় ভাইরা, ব্যাটে এই আবেদনে হয়েছে প্রিয় ভাইরা, হয়ে যাবে। পরবর্তী ব্যাটের কানায় লেগে এবার আউট তামিম। শেখ মেহেদি ভাইরা, শেখ মেহেদি হাসান নিয়েছেন ইতিমধ্যে পারছি। ছুটি রান, দুই উইকেট ক্যাপিটালস এটির বিনিময় পঁয়ষট্টি রান। তামিম লক্ষ্য করতে পারছে থেকে তিরিশ রান হাসান তামিম নতুন ইতিমধ্যে আমরা রহমান সোহানকে পাঠাবো। রহমান সোহান চমৎকার পারফর্ম করেছেন। বিপিএল ক্যারিয়ারে ষাটটা রান করেছেন তিনি। শুরু শট তুলে প্রথম বলে করতে সীমানা ও ম্যাগনিফিসেন্ট মহান প্রথম বল আবার হাবিবুর রহমান তিনি যাচ্ছেন ওভারের দ্বিতীয় থেকে আবার দৌড় শুরু করে আর ভাই শাকিব খানকে পড়েনি সাকিব খান। আবার শেখ মেহেদী ওভারের দ্বিতীয় বলটাকে একাত্তর রান ঢাকা। পরবর্তী বল আবার উঠে গিয়েছে, ক্যাচ গন সোহান। প্রত্যেকটা এই জিনিসটা ইয়াংস্টারকে প্রথম বলে ছক্কা, দ্বিতীয় তার আছে শেখ মেহেদী স্পিন বোলিং এ বাংলা যিনি এগেনস্টে, ঠিক আছে কি? হাবিবুর একটু হলেও বুদ্ধি ছিল, বক্সে একটু সাড়া দিবে, কথা বললে হবে, বক্সে যুক্ত থাকতে হবে। ঢাকা সাপোর্ট করছেন, দেখুন আমি ঢাকা করছি না, আমি আমাদের দেশের প্রত্যেকটা ক্রিকেট যারা বাংলাদেশের প্লেয়ার, এটা লিটন হোক, তাদের কাছ থেকে একটা ভালো চ্যাম্পিয়ন্স ট্রফি আমাদের স্টিপ্যান স্টিপ্যান ব্যাটসম্যান আট ও একাত্তর রান দুই উইকেট। ঢাকা চব্বিশ বল থেকে মুস্তাকিম ভাই আপনার কথা লিখেছেন। নাইম ইসলাম চাই রানা স্পিড স্টার নাহিদ রানা ওভারের বল মিডল স্টাম্পে আবেদন পারেননি লিটন। ডট ডেলিভারি গতির প্রথমটা মাত্র রান দিয়ে পঁচিশ বল লিটন কুমার দাস ভাই যুক্ত আছেন আমাদের, যাকে নিয়ে নাহিদ রানা পর, তবে আম্পায়ার দুই হাত এক্সট্রা একটি রান, খানিকটা বাউন্স, আম্পায়ার দুই হাত প্রসারী বল এক্সট্রা এক বল বাহারের বিনিময়ে ঢাকা পেয়েছেন। দুর্দান্ত গতিতে বল করছে নাহিদ রানা, নাহিদ রানা বলে ওভারে পরবর্তী বল সামনে এসে অন ড্রাইভ একটি বারের জন্য প্রান্ত একটা সিঙ্গেল রান, চল্লিশ কিলোমিটার আপ কিলোমিটার গতির নাহিদ রানা এক বল থেকে শূন্য যাচ্ছেন যাচ্ছেন নাহিদ রানা। চতুর্থ স্পিড স্টার বলবেন বলে দিয়েছে তো। ওভারে তিন চল্লিশ কিলোমিটার করেছেন, ডট বল করতে পারলেন না, ব্যাটে বলেই করতে ডেলিভারি, দুই উইকেটের বিনিময় চার্লস প্রস্তুত আবার রানা ওভারের চতুর্থ স্টাম্পের বাইরে ছিল বল, স্টাম্পের দিকে এসেছে, ভঙ্গিতে খেলেছেন, সুযোগটা পাবেন না। আরো একশো বিয়াল্লিশ কিলোমিটার গতি, একশো বিয়াল্লিশ কিলোমিটার গতির বল, রানা চল্লিশের একশো চল্লিশ, এটা কিন্তু একটা পজিটিভ যে যেভাবে করছেন মেনটেন করছেন। প্যান নাহিদ রানা ওভারের বল ব্যাটে বলে ব্যাটসম্যান কিপারের গ্লাভস ডেলিভারি, ওভারের পঞ্চ ডট বল নিয়ম বল খেলতে গিয়ে টাপ ফেটে যাচ্ছে বলতেই টাপ দুর্বল চাপে রেখেছেন নাহিদ। বলটা মোকাবেলা বোলিং রানা ওভারের লাস্ট বল শর্ট লেন্থে মিস করেছেন চল্লিশ দশমিক বলটা করতে পারেননি হাসান নাহিদ বোলিং। ভাইরা কথা বলার জন্য ধন্যবাদ প্রিয় ভাইরা আমার, সবাইকে অসংখ্য ধন্যবাদ। খেলা তিয়াত্তর রান দুই উইকেটের বিনিময়ে ঢাকা বোলিং করছেন দুই ওভার দুই ছয় ছয় করে ওভারের বল আউট লিট বাউন্ডারি লাইন তিনি তালুবন্দি আরো একটা ওভারের প্রথম বলে দাসকে ফিরিয়েছেন দাসগণ। একত্রিশ রান পথে হারছেন লিট, আরো একটা উইকেট পাঁচ বল থেকে এক লিটন কুমার বল থেকে শূন্য রান করতে পারছি এবং লিটন রান করে প্যাভিলিয়ন। বিপিএল আক্তার দেখা যাক বার করবেন না। নিয়ে দৌড় শুরু করেছেন সাপি চলে এসেছেন নতুন বোলার বাইরে ছিল বলটা, ড্রাইভ করেছেন মিড অফ, এক পরিবর্তন একটা নয় ওভার দুই নয় থেকে একশো আঠারো জয় পেতে হলে হাসান হাসান তিন রান দিয়ে তিন পর্যন্ত একজন বোলার। আগামীতে টি টোয়েন্টি আর কিন্তু বোলিং এ অনেক এগিয়ে উপরের দিকে ওভারের মোকাবেলা করেছে। এক পরিবর্তন একটা সিং ব্যাট থেকে একটা সিঙ্গেল বলটাকে। আসসালামু আলাইকুম ভাই, যুক্ত আছে ভাই, তো বলটাকে নিয়ে প্রস্তুত শাফি, আর বল বল আউট হয়ে গিয়েছে। হাসানের আরো একটা থেকে বলটা টান করে আউট হয়ে গিয়ে উইকেট, চারটা উইকেট, চমৎকার। তো thank you so much. Comment পরে পড়ে ফেলেছি। মনি আক্তার কবিরাজ ভাই যুক্ত আছে না, লিখেছেন সেলিম, অবশ্যই চিহ্ন থাকবে আসলে আমার যে, তবে নজর মেহেদি হাসান দুর্দান্ত বলি। অনেকজন ভাববে এরকমটা কিন্তু নয়, যে ম্যাচটা দেখতে চাই সেটা যদি এই মুহূর্তে লিঠো তাহলে সেটা বলে আমরা করতাম। যখন তার ব্যাটিং করেছেন তখন ভাই আপনি কি ক্রিকেটাররা ভালো পারফর্ম, তখন আমি সেটা নিয়ে আবার মেহেদি প্রশংসা করছি অনেকজন। ভাই দেখুন ক্রিকেটাররা এই বিপি করুক, ব্যাট যেন চাই এক এরপরে মঞ্চে দলকে নেতৃত্ব দিবে। পারফরমেন্সটা খুব যারা বিশ্ব মঞ্চ উপরের দিকে দেখার ইশারা ক্যাপিটালসের ঢাকা ক্যাপিটালসের প্যারেরা মেহেদী হাসান ওভারে তাকে নিয়ে ঠিক বলেছেন ভাই, ওপার বাংলা থেকে ইসলাম, ওপার বাংলা থেকে ওপারে তিশারা প্যারেরা তির দিয়ে চারটা উইকেট স্টাম্পের ডেলিভার, চমৎকার আরো একটা আরো একটা বল আরো একটা বল আরো একটা বল হয়ে গেল। খেলা শেষ পঁচাত্তর বিনিময়ে ঢাকা সাত বল থেকে এক সারা প্যারেরা এক। ভাই আপনি কোনো দলকেই আপাতত প্রত্যেকটা বাংলাদেশি এই প্লেয়ারটা ভালো করে দেশের যতগুলো প্লেয়ার সকল প্লেয়ার আলী রাব্বি করেছেন। রাজশাহী তার সাপোর্টার ইসলাম প্রথম প্রথম বল জোরালো আবেদন গিয়ে কাটা পড়ে ভাইরা, আম্পায়ার আউট। ইন্টারেস্টিং হতে নুরুল হাসান নুরুল হাসান বোলার রাকিব চলে আসছেন। ক্যাচ আউটের মনে হচ্ছে বলটা ব্যাট থেকে, তারপরে আমরা আলটা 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 close close review loss review নিয়েছেন নিয়েছেন।
যাচ্ছেন সাকিবুল হাসান। এবারে দ্বিতীয় বলটা অফ স্টাম্পের বাইরে যাচ্ছে বল, এক রান। ওভারের দ্বিতীয় বল থেকে একটা সিঙ্গেল ব্যাটসম্যান তো শুরু করে ওভারে করবেন বোলার দোষ স্টাম্পের বাইরে কবজে ফাইন লেগ অঞ্চল ধরে সীমানা প্রান্ত জন্য প্রান্ত পরিবার রান বল থেকে নাম্বার বল থেকে আরো বোর্ডে যুক্ত হয়ে গেল। বলটা মোকাবেলা করে বল লেগ স্টাম্পের সামনে এসে অন ড্রাইভ বলটা থেকে আরো একটা হয়ে গেল ব্যাক। তিনটা বল থেকে মোকাবেলা করবেন আবার যারা প্যারের আর বাংলার বোলার তুলে মেরেছেন বিগ শট, ছক্কা করতে করতে সীমানা ছয়টি রান থেকে সাত রান করে পাঁচ বল চূড়া ব্যাটিং প্রান্ত রান করেছেন হাসান। পরবর্তী অফ স্টাম্পের বাইরে করেছেন বল, রানের ফিল্ডের বলটাকে ডেলিভারি চুরাশি রান ঢাকা ক্যাপিটালসকে হবে জয়লাভ করতে তিন রান করে এবং তিশা করেছেন, তারা জয়লাভ করে রং পারবেন কি মনে হচ্ছে কারা ব্যাটসম্যান?